হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপনাদের জন্য পেট কমার জন্য যেসব পেন্টি মানে হিপ শেপারের মতো পেন্টি স্টাইলে যেগুলো ইউজ করবেন, এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু সবাই ইউজ করতে পারবে। এগুলো কিন্তু ফ্রি সাইজ। এই যে কোমরের এখানে কিন্তু চওড়া করে প্লাস্টিকের মতো দেওয়া আছে, এগুলো হচ্ছে ফ্রি সাইজ। এগুলো দেখলে মনে হয় কি এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ। এগুলো মানে যে কোনো স্টাইলের আপুরা হচ্ছে যে ইউজ করতে পারবে, যে কোনো স্টাইলের আপুরা ইউজ করতে পারবে। এটা ফ্লেক্সিবল করে এই, আর হচ্ছে একদম ফ্রি সাইজ। এগুলো হচ্ছে যেসব আপুদের মেদ বেশি, যাদের হচ্ছে মেদ বেশি, তারা কিন্তু এগুলো ইউজ করতে পারবে। এই যে ভিতরে এখানে কাপড় ডাবলিং করে দেওয়া আছে যে আপনারা প্যাড ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, সুন্দর করে প্যাড ইউজ করা যাবে। দেন হচ্ছে যাদের দেখা গেছে সিজারের পরে অনেক সময় দেখা যায় যে পেটের মেদ বেড়ে গেছে, পেটের চর্বি বেড়ে গেছে, তো তাদের জন্য হচ্ছে এইগুলো। তো এইগুলো ইউজ করলে কিন্তু একদম ইজিলি কিন্তু পেটের মেদ কমে যাবে, পেটের চর্বি কমে যাবে, আপনারা ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল কিন্তু এগুলো। আর এগুলো কিন্তু হচ্ছে একদম কমফোর্টেবল কাপড়ের মধ্যে আছে, একদম কমফোর্টেবল কাপড়ের মধ্যে আছে। এগুলো কিন্তু ইউজ করলেই শুধু রাত্রে ইউজ করবেন না, দিনে সবসময় ইউজ করবেন। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে একটা গ্রে কালার, এটা হচ্ছে একটু পার্পল কালার, এটা হচ্ছে একটু বেবি পিঙ্ক কালারের মতো, এটা আর একটা স্কিন কালার। স্কিন কালার হচ্ছে দুইটা, এইটা একটা ওইটা একটা, দুইটা স্কিন কালার। তারপরে কেউ যদি রেড কালার পছন্দ করে, এটা রেড কালার, কালো কালার, আর এই যে একটা কালার ডিপ মেজেন্টা কালার। তো প্রাইসটা পড়বে হচ্ছে 550 টাকা করে, 550 টাকা করে এই প্রাইসগুলো এত কম প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাবেন, ইজিলি কিন্তু নিতে পারবেন। এত কম প্রাইসের মধ্যে আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে এত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। তো মাত্র 550 টাকা করে নেবেন। আর যারা হচ্ছে হোলসেল নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে যাবেন। হোলসেল নিতে হলে এক ডজন নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা হয়ে যাবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি করা হয় আমাদের। আর যারা হচ্ছে দোকানে এসে নিতে চান তারা চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।